আজকের এই ক্লাসে আমরা কয়েকটা এক্সপ্রেশন খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে কি, তুমি যা চাও পেয়ে যাবে, তুমি যা দেখো না কেন আমি যা বলছি তাই সত্য, তুমি যা দেখো না কেন আমি যা বলছি তাই সত্য, হুম সেই জন্য আমি তোমাকে পছন্দ করি না। দেখো এখানে এই যে তুমি যা, এই যে যা, এখানে দেখো আমরা যা ব্যবহার করব। তুমি যা দেখো না কেন, তুমি যা চাও পেয়ে যাবে, আর তুমি যা দেখো না কেন আমি যা বলছি তাই সত্য। হুম সেই জন্য সেই জন্য আমি তোমাকে পছন্দ করি না। হুম এখানে দেখো এই এক্সপ্রেশনটা, ফুলটি ফুটতে ফুটতে ফুটলো না। দেখো এই ধরনের এক্সপ্রেশন থেকে দেখো তিনটে আলাদা আলাদা এক্সপ্রেশন ব্যবহার করব। আর এখানে দেখো সে বলি বলি করে বলল না, সে যাই যাই করে গেল না, এই ধরনের। চন্দ্রটি উঠি উঠি করেও উঠিল না। এই যে এক্সপ্রেশনগুলো আমরা ইংলিশে খুব সহজভাবে লিখতে পারি। দেখো এই যে তুমি যা চাও পেয়ে যাবে, তাহলে এখানে দেখো আমরা এই যে যা, এই এই যে বিষয়টার জন্য আমরা what ever ব্যবহার করব। What what ever, তুমি যা চাও, এই যে এখানে লিখতে পারি you want, you want, তাহলে তুমি যা চাও পেয়ে যাবে। কে পেয়ে যাবে? এই যে সাবজেক্টটা, আমরা আবার একটা বাক্য তৈরি করতে পারি, মানে একটা বাক্যের অংশ। তাহলে কি, এই যে তুমি পেয়ে যাবে, you will get it. দেখো you will get it, তুমি পেয়ে যাবে। তুমি যা দেখো না কেন আমি যা বলছি তাই সত্য। তাহলে এখানে দেখো what ever, হুম আচ্ছা আরটা আমরা এভাবে লিখতে পারি, হুম what ever you, এই যে দেখো, দেখা, সি, হুম এই যে আমি যা বলছি তাই সত্য। হুম এখানে এই যে যার জন্য আমরা হোয়াট ব্যবহার করব। হোয়াট, হুম আমি বলছি, এটা কি বলছি, কাজটি করছি, আমি দেখছি, আমি ঘুমাচ্ছি, সেক্ষেত্রে আমরা কি করব? I am saying, I am saying, তাই সত্য। এক্ষেত্রে আমরা কি করব? It's true, ওকে, সেই জন্য that's why, এই যে সেই জন্য, that's why, সেই জন্য আমি তোমাকে পছন্দ করি না। তাহলে দেখো আই করি না, I don't, I don't পছন্দ করো, I don't like কাকে? তোমাকে, ইউ. ওকে, দেখো I don't like you, আমি লাইক মানে কি পছন্দ এখানে বোঝাচ্ছে। তাহলে নেগেটিভ, নেগেটিভ ফর্মে, নেগেটিভ ফর্মে অর্থাৎ দেখো এই যে আমরা এখানে কি ব্যবহার করেছি দেখো do not, আর এর দেখো কন্ট্রাক্টেড ফর্ম কি করেছি না ডোন্ট. তাহলে I don't like, I don't like আমি পছন্দ করি না, কাকে? তোমাকে, ইউ. সেই জন্য আমি ওখানে যাব না। একইভাবে আমরা কি করব, that's, that's why, দেখো that's why হয়ে গেল, সেই জন্য আমি ওখানে যাব না। দেখো আমি আই, আচ্ছা ওখানে যাব না, দেখো যাওয়ার সঙ্গে এই যে ব আছে, আমরা এই যে শুধুমাত্র ব থাকার জন্য আমরা কি করব না উইল ব্যবহার করব। হুম, I will, আর যেহেতু নেগেটিভ আছে, এই যে এটা মোডাল ভার্ব, মোডাল ভার্বের পরে নট বসাবো, I will not go ওখানে, there. Okay, I will not go there, আমি ওখানে যাব না। ফুলটি ফুটতে ফুটতে ফুটল না, তাহলে এখানে লিখতে পারি কি the flower, the flower, এই যে ফুটতে ফুটলে ফুটলো না মানে কোনো কিছু হতে হতে হলো না, সম্পন্ন হতে হতে হলো না, সেক্ষেত্রে আমরা অ্যাবাউট টু ব্যবহার করবো। আর যেহেতু পাস্ট টেন্সে ফুটলো না, পাস্ট অ্যাকশন, ওই জন্য আমরা ওয়াজ ব্যবহার করব। যদি পাস্ট টেন্স হয় তাহলে আমরা ওয়াজ ব্যবহার করবো, আর যদি প্রেজেন্টে হয়, আচ্ছা এক্ষেত্রে দেখো এইগুলো প্রেজেন্টে সাধারণত হবে না, কেন? কারণ দেখো ফুলটি ফুটতে ফুটতে ফুটলো না, সে বলি বলি বললো না, এই যে অ্যাকশানগুলো এগুলো কি সব অতীত অ্যাকশান, ওই জন্য এখানে আমরা সবসময় ওয়াজ ব্যবহার করব, আর প্লুরালে হলে আমরা ওয়্যার ব্যবহার করব। তাহলে the flower was about to, about to bloom, তাহলে ফুটতে ফুটতে but did not bloom. Okay, দেখো এভাবে আমরা সহজভাবে দেখো এই এক্সপ্রেশনগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.